না। ললিতা, আমি ভেবে নিয়েছি কলঙ্কের বোঝা মাথায় করে বইতে পারবো না। আমি কি করব জানিস? আমি গরল ভক্ষণ করে আমি আমার এই প্রাণ ত্যাগ করব। গরল অর্থ বিষ। রাধারানী বলছে, ললিতা আমি বিষ পান করে আমার প্রাণ ত্যাগ করব। ললিতা বলছে, বিনোদিনী রাধে শোন, তুই যে গরল ভক্ষণ করে তোর প্রাণ ত্যাগ করতে চাচ্ছিস, আমি জানি যে তুই কোনো কিছু সেবা করার আগে তুই তোর গোবিন্দের চরণে নিবেদন করিস। তো তুই যে বিষ পান করবি, এই বিষ পান করার আগে ওই বিষ তুই তোর গোবিন্দের চরণে নিবেদন করবি। তো রাধে, ওই বিষ যখন গোবিন্দের চরণে নিবেদন করবি, ওই বিষ তুই পান করার আগে তোর পরাণ গোবিন্দ ওই বিষ পান করবে। তো বিষের একটা জ্বালা আছে রে, তুই কি চাস ওই বিষের জ্বালা তোর গোবিন্দ ভোগ করুক? রাধারানী বলছে, না তো সখী, তাহলে আজ না হয় তুই ওই বিষ নিবেদন না করেই বিষ পান করবি, তবে আমি জানি।
মন্দির নির্মাণের কাজ চলতেছে, সকল ভক্তবৃন্দ যেন মন্দির নির্মাণে সবাই যেন সহযোগিতা করে, এই কীর্তনের ফাঁকে এই কথাটা বলতে পারবো।
হরি বল। তো আমার ভক্ত বাবা এবং মায়েদের বলতেছি, কমিটির বাবা দাদাদের উদ্দেশ্যে, আসলে মা এত বড় মহৎ অনুষ্ঠান করতে গেলে একার পক্ষে কিন্তু সম্ভব নয়, কারণ দশের লাঠি একের বোঝা।
মন্দির নির্মাণের জন্য
তো এই যে এত বড় মন্দির প্রতিষ্ঠা করতে গেলে অবশ্যই সবার সহযোগিতার প্রয়োজন। তো আমার কমিটির বাবা দাদারা মন্দির নির্মাণের জন্য আপনাদের কাছে
সবাই সহযোগিতা করবেন,
সবাই অবশ্যই মন্দির নির্মাণের জন্য যে যা যতটুকু পারেন আমার কমিটির বাবা দাদাদেরকে সহযোগিতা করবেন। অবশ্যই কেউ না দিয়ে চলে যাবেন না, যার যতটুকু সামর্থ্য দিয়ে সহযোগিতা করবেন। হরি হরি বল।
হরি বল।
তো ললিতা বলছে, রাধে তুই না হয় আজ বিষ তোর গোবিন্দের চরণে নিবেদন করবি না, তুই আজ নিবেদন না করেই ওই বিষ পান করবি। তো শোন, আমি জানি যে ভাব্য ভাবনা করিতে করিতে প্রাণ ত্যাগ করে, আবার পরবর্তী জনমে ওই ভাব্য ভাবনায় পরবর্তী জনম লাভ করে। তো তুই কৃষ্ণ বিরহ জ্বালা সইতে না পেরে তুই প্রাণ ত্যাগ করবি। রাধে, আবার পরবর্তী জনমে এসে আবার তোকে কাঁদিতে কাঁদিতে হবে রা।
তোকে আবার সে কাঁদিতে হবে রায়।
আবার সে কাঁদিতে
গোবিন্দ বিরহ জ্বালা বক্ষে লয়ে আবার সে কাঁদিতে।
গোবিন্দ বিরহ জ্বালা বুকে লয়ে আবার সে কাঁদিতে।
গোবিন্দ বিরহ জ্বালা বুকে লয়ে এই বৃন্দাবনে পথে পথে
বিরহ জ্বালা বুকে লয়ে
বৃন্দাবনের পথে পথে,
বিরহ জ্বালা বক্ষে লয়ে,
বৃন্দাবনের পথে পথে
তোকে আবার সে কাঁদিতে।
শোন বিনোদিনী, এগুলো ভাব্য ভাবনা ছেড়ে দে। তুই এক কাজ কর, তোর আর তোর গোবিন্দের মিলন ঘটাতে পারে একমাত্র তুলসী। তুই তুলসীর চরণ আশ্রয় কর, তুলসী তোর আর গোবিন্দের মিলন ঘটাবে। তাই এবার রাধারানী মধুর করে তুলসীকে ডাকছে, ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহয়ে মধুর কথা।
ওরে ওরে রাধিকা রূপসী লইয়া তুলসী কহি মধুর কথা,
কহে মধুর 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 কথা,
কহে মধুর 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 কথা,
ওরে মধুর কথা কৃষ্ণ কথা, কহে মধুর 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 কথা।
ওরে মধুর কথা কৃষ্ণ কথা, কহে মধুর মধুর
মধুর কথা,
ওরে মধু কথা কৃষ্ণ কথা, আর যত সব কথার কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
আর যত সব কথার কথা,
মধুর কথা কৃষ্ণ কথা, কহে মধুর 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 কথা, কহ এই মধুর কথা রে, কহ এই মধুর কথা।
কয় রাধিকা রূপসী লইয়া তুলসী কহয় মধুর কথা, মধুর কথা। দেখুন বাবা, এই জগতে অনেক কথা আছে, যেমন হাসি ঠাট্টার কথা, আনন্দ বেদনার কথা, মিলন বিরহের কথা, সুখ দুঃখের কথা, তুচ্ছ তাচ্ছিল্যের কথা। এই যে আমার মাসিমা দিদি ভাইরা, আমার মায়ের এমন করে যদি আনমনস্ক হয়ে যান তাহলে কি ভালো লাগবে? হ্যাঁ, আপনারা এত কথা বলছেন কেন গো? কীর্তন অঙ্গনে এত কথা বলতে নেই, অপরাধ হয়। লীলা স্মরণ হচ্ছে ভজন। এখন যে সময়টা বসেছেন ভজনের সময়, সাধনার সময়, তাই এই সময় কথা বলতে নেই। তো এই জড়ীয় জগতে অনেক কথা, এ কথাগুলো কেবল কথার কথা। যেমন কোনো পুত্রহারা শোকে কাতর হয়ে কোনো পুত্রহারা বিরহিণী মা যদি তার পুত্র হারানোর কথা বারবার কাউকে বলে, একবার দুইবার তিনবার শ্রবণ করব, আর শ্রবণ করতে ইচ্ছে হয় না।
হরে কৃষ্ণ।
পুত্র হারানোর কথাও বারবার শোনার ইচ্ছে হয় না। কিন্তু মধুর কথা, যে কথা অনাদিকাল থেকে শ্রবণ করে আসছে, যুগের পর যুগ, বৎসরের পর বৎসর, মাসের পর মাস, দিনের পর দিন, রাতের পর রাত, আজও এসেছেন এই জায়গায় শ্রবণ করতে। কি মধুর কৃষ্ণ কথা। এই কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা বড় সর্বনাশা,
কৃষ্ণ কথা বড়ই সারিব নাশা।
ওরে ভেঙে দেয় রে।